সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। তাওহীদের দাওয়াত তার জীবনের ভাষা, তিনি ছিলেন দুনিয়ার সত্যের আশা। তিনি বলেছিলেন আল্লাহ এক, তারই সব ক্ষমতা, মানুষ যেন না ভোলে রাখে তার দাসত্বতা। মক্কার বুকে কষ্ট পেয়ে রাখতেন ধৈর্য ধরে, অন্যায় দেখলে বলতেন ভয় করো রবের তরে। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। তায়েফে পাথর পড়ল গায়ে, রক্তে ভিজলো চাদর, তবু বললেন ওদের ক্ষমা করো হে প্রভু দয়াময়। তিনি শত্রুকে ও দোয়া দিয়ে জয় করতেন মন। এমন দয়াল মানুষ ছিলেন জানে ইতিহাস জন। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। রাতে নিঃশব্দে সেজদায় পড়ে কাঁদতেন নীরবতায়, উম্মতের তরে দোয়া করতেন আল্লাহর মহিমায়। তিনি বলতেন এই দুনিয়া ক্ষণিকের এক পথ, আল্লাহর পথে ফেরো সবাই, তাতেই আছে মুক্তির শপথ। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। আজও তার নামে দরুদ পাঠে মন হয় শান্তি ভরা। তার শেখানো তাওহীদের পথে মেলে আলোর ধরা। তিনি ছিলেন সবার শিক্ষক, বলতেন প্রেম আর ন্যায়ের কথা। তার আদর্শে গড়ে জাবিন মেলে হেদায়েতের পথ হয়ে। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। তাওহীদের দাওয়াত তার জীবনের ভাষা, তিনি ছিলেন দুনিয়ার সত্যের আশা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা। সাল্লু_আলাইহি_ওয়া_সাল্লিমু_তাসলিমা। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রহমা।